Good morning. সকাল সকাল রেডি হয়ে গেলাম। রেডি হয়েছি না হোমু, আমার এদিকে দেখো না, এটি পঙ্খিরাজ হয়ে এসেছে, দুইটা হাত, আহা দুটো হাত আমি পঙ্খিরাজ হয়েছে। আমি জিমে যাবো, সকালে উঠে গেছি গা, ওইটা কফি লিয়ে বসি, ফ্রেশ ট্রেশ হয়ে কফি লিয়ে বসি, কফি খেতেছি। আয়ুষের দিকে পড়তেছে, আয়ুষের মাস্টারের বক্তব্য। তো চলো কফিটা শেষ করি। কিছু কইবা? আয়ুষ শুধু অঙ্ক করতেছে, টেনশন টেনশন। এই ফাউল লাগাইস না, ফাউলার মতো মোবাইল রাখছে, লাগাবি ফটাফট করে মোবাইল পড়ে যাবো। তাড়াতাড়ি ঘুম থেকে উঠো, অনেকটা বেলা হয়ে সকাল হয়ে গেছে। এই তোমরা কইতাছি সকাল হয়েছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠো। সেই স্বাদ ব্ল্যাক কফি ফিনিশ। চলো আমি যাই, রেডি হই, জিমে জানা है। উনি এদিকে ও কি করতেছ? অঙ্ক অঙ্ক করতেছে গো, অঙ্ক এদিকে অঙ্ক করতেছে। এখন কি আইব? মাস্টার আইব না? আহ টেনশন টেনশন। তো বন্ধুরা বাইরে গেলাম গা জিমের উদ্দেশ্যে। তো জিমের দিকে রওনা হয়ে গেছি। আর আমার লগের সঙ্গে আজকে আইসে আয়ুষ, কারণ আজকে আয়ুষের মাস্টার জন্য মাস্টার সকালে ফোন করছে। আয়ুষের সকাল সকাল ঘুমোতেটা পড়তে বয়ে গেছিলো গা, তারপর মাস্টার ফোন করছে, মাস্টার আইতো না, তো আয়ুষটা নিয়ে চলে গেলাম জিমের উদ্দেশ্যে। আর দেখো রাস্তার মধ্যে কি ভিউটা কি সুন্দর, হাঁসটি কি সুন্দর রাস্তার মধ্যে দাঁড়ায় রয়েছে। রাস্তার ভিউটা কি সুন্দর লাগতেছে না? আমার তো বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা হাওয়া, বেশ ভালো লাগতেছে। যাই হোক জিমে আয় পড়লাম, স্কুটি রেখে এদিকে দেয় আয়ুষ দাঁড়িয়ে রয়েছে ক্যামেরাটা অন করে। যাই হোক একটু একটু দু জায়গায় ক্যাপচার করে নিলাম, তুমি তোমাদের সঙ্গে গুড মর্নিং করে নিলাম। তো আমার আজকে ট্রেনিং শুরু হয়ে গেছে। তো আজকে হচ্ছে তো বন্ধুরা জিম করতে করতে কিভাবে যে একটা বছর হয়ে গেল আমি জানি না। এই মাসে পাঁচ তারিখ, মে মেয়ের পাঁচ তারিখ আমার এক বছর পূর্ণ হয়েছে। যাই হোক এ ম্যামও আমার লগে জিম করে, তো ম্যামের আজকে চার মাস হয়েছে জিমে জয়েন করছে। তো আমার সঙ্গে খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছে ম্যামের। তো ম্যামরে দেখা দিতেছে ট্রেনার। তো ম্যাম নতুন, ম্যামে পারতেছে না এটা ফাইভ কেজি দিয়ে আলগি দিতে। ম্যাম খুব হার্ড ফিল করতেছে, খুব ওয়েট লাগতেছে ম্যামের কাছে, কারণ ম্যামের নতুন। বাট আমার কাছে একদম টোটালি ইজি, আমার কাছে তো লাগছে না। তবে আইছিল আমার হেল্প করতে, বাট আমি বলছি ওকে চলবো, লাগতো না, ধর ধরতে লাগতো না, বাট আমার লাগছে না, আমি ইজিলি তুলতে পারছি। কারণ আমার করতে করতে এটা পাঁচ কেজি আমার এটা ম্যাটারই না, বেশি একটা হার্ড মনে হয়েছে না। অথবা আরেকটু বাড়াইলে হয়তো বা আমার লেগে একটু বেস্ট আসতো। তো পাঁচ কেজিতে মারছি, প্রথমে খালি মারছি, এরপরে পাঁচ কেজিতে মারছি। তো যাই হোক, তো এখন আবার ম্যামে মারতেছে। তো ম্যামে আবার করছিলাম হেল্প করার লিগা, তো মানে সামান্য একটু হেল্প করছে, পর লাগছে না। লাস্টেতে আমি একটু ম্যামের ম্যামেরটা হালকা একটু হেল্প করে দিই। তো দেখো আমি একদম প্রপারলিভাবে এখন মারতেছি। প্রথমে একটু হাতটা নড়চড় ছিল, এখন প্রপার প্রপারলিভাবে মারতেছি, বেশ ভালো লাগতেছে। আমি একটু ম্যামের একটু হালকা একটু হেল্প করে দিচ্ছি, ম্যাম বলছে আমার একটু হেল্প করতে, আমি সামান্য একটু টাচ ধরে দিছি। সবটা ম্যামই মারছে। ম্যাম খুব ভালো ওয়ার্কআউট করে, খুব কি কইতাম, খুব খুব ভালো, মানে খুবই ভালো বলতে খুবই ভালো। আমার লগে খুব ভালো বন্ডিং হয়ে গেছে, দুজন আমরা একসঙ্গে জিম করি। একই যেদিন লেগ মারে আমিও লেগ মারি, যেদিন চেস্ট মারি আমি ওও চেস্ট মারি, ব্যাক সব দিন একই সঙ্গে আমরা করি। একজন গেলে আরেকজনের খোঁজ করে, এই উনি গেলে আমার আমার কথা জিজ্ঞেস করে, আমি গেছি না গেলে আমি গেলে ওনার কথা জিজ্ঞেস করে, এরকম হয়েছে আর কি। তো যাই হোক, তো একটা পরে একটা স্টেপ, এটা আমার লাস্ট। তারপরে আমি ক্রসিং করি, ক্রসিং বলতে কার্ডিও করি, ক্রসিং কার্ডিও করুন, তারপরে জামুগা বাড়ির উদ্দেশ্যে। তো জি আয়ুষে আমার সঙ্গে দুষ্টামি করতেছে না, সরি, তারপরে এটা মারতেইব। বন্ধুরা সবচেয়ে বড় কথা কি জানি, আমি এটি নাম দি ভুলে যাই, নাম দি মনে থাকে না। যদি নাম দি মনে থাকে তো বেস্ট আছে, আমার নাম দিয়ে এক ফুটাও মনে থাকে না, সব আমার সব আমি হট্টগোল লাগালে গরমিল লাগাইলে নামগুলা সব। তো যাই হোক, তো আমার দেখাইতেছে কীভাবে করতাম, এইভাবে দেখতাম, একটু দেখাই দিতেছে যে সোজা করে বুকের চেস্টটা সোজা করে সেটা একটা মারতে কইতাছে। তো আমি এরকম ভাবে মারলাম। তারপর এখানে ম্যাম আইলো, ম্যামও কন্টিনিউ করতেছে। তো আমি করার পর আমি হয়রানি, সবচেয়ে বড় কথা আমি বয়ে রয়েছি। আর এখানে আয়ুষ আছে, দেখো আয়ুষ আমার পেছনে, তো আয়ুষ কইতারে না, আয়ুষ আমার পেছনে পেছনে আয়ুষ একটু দুষ্টামি করলাম। তারপরে আবার গেলাম গা আরেকটা মারতে, কারণ টাইম হয়ে গেছে গা। তো আমি মারা কমপ্লিট হয়েছে, এরপর আমি এখন মারতাছি, আমি এটা একদম প্রপার মারতাছি, এমন ধরা ধরছে হাতে, মানে মারাত্মক মারাত্মক ধরা ধরছে। তো ওয়েট কিন্তু খারাপও না, এইটা ওয়েট আমার লেগে তো বিশাল বড় ওয়েট। তো যাই হোক, কারণ আমি হয়রানি হয়ে গেছি, ক্লান্ত, এখানে একটু বয়ে রয়েছি, রেস্ট করতেছি। দেখো পেছনে আমার বাবা আছে, মানে বজরং বলি আমার পেছনে আছে। যাই হোক, এটা করার পরে গেলাম গা ক্রসিং করতেছে, আমি এখানে ক্রসিং করতেছি, ম্যাম এখানে কার্ডিও করতেছে। তো দুজনে কথা কইতে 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 হ্যাঁ কার্ডিওটা আর ক্রসিংটা কমপ্লিট করলাম। তার বেশি এটা আমার লাস্ট, তো ডেলি আমি করি। তো ম্যাম আসে, ম্যামের লগে জয়েন করার পরে তো প্রথমে প্রথম দিকে আমি আগে প্রথমে কার্ডিও করতাম, তারপরে আমি ক্রসিং মানে এরপরে এক্সারসাইজ করতাম। তো এখন আইসি প্রথম আগে ওয়ার্ম আপ করি, ওয়ার্ম আপ করার পরে গিয়ে সেটা যা কিছু আছে রেগুলার বেসিস এক্সারসাইজ করি, তারপরে কার্ডিও করি। ওয়ার তো চলো বন্ধুরা, এখানে শেষ আমার জিম শেষ, এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো আজকে আমি এখানেই শেষ করতেছি। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সাপোর্ট করে। দেখা হইতেছে না কালকে আরেকটা সুন্দর ভিডিও। সুতরাং টাটা, বাই, গুড নাইট।